তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও আমি তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের আরও একটি নতুন ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব পৃষ্ঠা নং ষোলো এবং সতেরো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ পৃষ্ঠা নং ষোলো। এখানে বলছে নিচের প্যাটার্নগুলো ভালোভাবে লক্ষ্য করি, খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। এখন দেখো এখানে এই যে প্যাটার্নগুলো লেখা আছে, এখানে ছয়টি প্যাটার্ন লেখা আছে। প্রথমে তোমাদের বুঝতে হবে প্যাটার্ন মানে কি। প্যাটার্ন মানে হচ্ছে ধরন, মানে প্যাটার্ন হচ্ছে একটা বৈশিষ্ট্য, অর্থাৎ প্রতিটা প্যাটার্নগুলো একটা বৈশিষ্ট্যের মধ্যে থাকবে। তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি, দেখো এক নম্বর প্যাটার্নটা যদি লক্ষ্য করি, এক নম্বর প্যাটার্নটা দেখো, এক নম্বর প্যাটার্নটে প্রথম সংখ্যাটি আছে সাত, পরের সংখ্যাটি কত দশ। তারপরে বলতো সাত থেকে দশ, এখানে দেখো তিনটি সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তাহলে সাত আট নয় দশ, তিনটি সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আবার দশ থেকে তুমি দেখো পরের সংখ্যাটি তেরো, তাহলে এখানে বলতো কয়টি সংখ্যা বৃদ্ধি পেয়েছে? তিনটি সংখ্যা বৃদ্ধি পেয়েছে, মানে তিনটি সংখ্যা যোগ হয়েছে। মানে প্রতি ক্ষেত্রে সাত থেকে দশ তিনটি সংখ্যা যোগ হয়েছে, দশ থেকে তেরো তাহলে কয়টি সংখ্যা যোগ হয়েছে? তিনটি সংখ্যা যোগ হয়েছে। তাহলে ঠিক পরের সংখ্যাটা একই নিয়মে যাবে, একই ধরনে যাবে, এটা হচ্ছে তার বৈশিষ্ট্য। তাহলে পরের সংখ্যাটার সাথে আবার তিন যোগ হবে, তাহলে বলো তেরোর সাথে তিন যদি যোগ করি তাহলে কত হবে? তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, তাহলে এখানের সংখ্যাটি হবে ষোলো। তারপর দেখো এই ষোলোর সঙ্গে যদি তিন যোগ করি তাহলে হয়ে যায় ষোলো, সতেরো, আঠারো, উনিশ। তারপর দেখো উনিশের সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে উনিশ, বিশ, একুশ, বাইশ, তাহলে কত হচ্ছে এখানে বাইশ। তারপর দেখো বাইশের সাথে যদি তোমার তিন যোগ করো তাহলে কত হবে? বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। দেখো পরের সংখ্যাটি পঁচিশ দেওয়া আছে, তাহলে পঁচিশের সঙ্গে তিন যোগ করলে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, মানে প্রতি ক্ষেত্রে তুমি তিন যোগ করবা। তাহলে দেখো আঠাশের সাথে যদি পরে তুমি তিন যোগ করো তাহলে কত হবে? আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। তাহলে এই সংখ্যাটি হচ্ছে এইটা। তাহলে দেখো আমরা প্রথম প্যাটার্নটি যদি লক্ষ্য করি, প্রথম প্যাটার্নটি আমরা কিভাবে সম্পন্ন করলাম, যে এটা একটা ধরনের মধ্যে আছে এবং প্রতি ক্ষেত্রে তিন যোগ হয়েছে, তাহলে আমরা প্রতি ক্ষেত্রে তিন যোগ করে দিয়েছি। এবার দুই নম্বর প্যাটার্নটি আমরা লক্ষ্য করি। দুই নম্বর প্যাটার্নটি লক্ষ্য করো, দেখো প্রথম সংখ্যাটি হচ্ছে আঠারো, পরের সংখ্যাটি কত? বিশ। আচ্ছা বলো তো আঠারো থেকে বিশ কত যোগ হয়েছে? দুই যোগ হয়েছে কিন্তু। তাহলে দেখো তোমরা আঠারো থেকে বিশ দুই যোগ করতে হয়, আঠারো, উনিশ, বিশ, দুইটি সংখ্যা যোগ হয়েছে, মানে দুই যোগ করলেই বিশ পূরণ করে। তাহলে বলো তো পরের সংখ্যাটি কত হবে? অবশ্যই দুই যোগ হবে। আমরা জানি প্যাটার্ন হচ্ছে কি, এটা নির্দিষ্ট বৈশিষ্ট্য, তাহলে এখানে বৈশিষ্ট্য হচ্ছে দুই যোগ হওয়া, তাহলে বিশ, একুশ, বাইশ, তাহলে হয়ে যাচ্ছে বাইশ। তাহলে বাইশের থেকে দুই যোগ করো আবার কত হয়ে যাচ্ছে? চব্বিশ। চব্বিশের থেকে দুই যোগ করো কত হচ্ছে? ছাব্বিশ। ছাব্বিশের থেকে দুই যোগ করো কত হয়ে যাচ্ছে? আঠাশ।
তাহলে দেখো আমরা দ্বিতীয় প্যাটার্নটি সম্পন্ন করে ফেললাম। এইবার তোমরা তিন নম্বর প্যাটার্নটি লক্ষ্য করো। তাহলে তিন নম্বর প্যাটার্নটি আমরা কিভাবে লক্ষ্য করব? এখানে দেখো প্রথম সংখ্যাটি দেওয়া আছে, দ্বিতীয় সংখ্যা ফাঁকা। আগে কিন্তু প্রথম দ্বিতীয় সংখ্যা আমরা পেয়ে গেছিলাম। এখন দেখবো পাশাপাশি দুইটি সংখ্যা কত আছে। দেখো পাশাপাশি দুইটি সংখ্যা আছে এখানে এগারো এবং নয়। আচ্ছা বলো তো এগারো থেকে নয় এখানে কি হয়েছে? দুইটি সংখ্যা কমে গিয়েছে। দেখো এগারো থেকে যদি দুই বিয়োগ করো, আচ্ছা বলো তো তাহলে কত হবে? এগারো থেকে দুই বিয়োগ করলে নয় হবে, তার মানে দুই এখানে বিয়োগ করা হয়েছে। আচ্ছা বলো তো উনিশ থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে কত হবে? উনিশ থেকে দুই বিয়োগ করলে হবে সতেরো। উনিশ থেকে দুই বিয়োগ করে দাও, তাহলে উনিশের থেকে দুই কম, তাহলে সতেরো আঠারো, যদি সতেরো উনিশ থেকে দুই বিয়োগ করো তাহলে হয়ে যাবে সতেরো। তারপর সতেরো থেকে দুই বিয়োগ করো তাহলে কত হবে? পনেরো, মানে পনেরো ষোলো সতেরো দুই। তারপর দেখো পনেরো থেকে দুই বিয়োগ করো তাহলে কত হয়ে যাবে? তেরো। তারপর তেরো থেকে দুই বিয়োগ করো এগারো, এগারো থেকে দুই বিয়োগ করো নয়, নয় থেকে দুই বিয়োগ করো সাত। তারপর বলতো সাত থেকে দুই দুই বিয়োগ করি তাহলে কত হবে সংখ্যাটি? পাঁচ। অর্থাৎ প্রতি ক্ষেত্রে আমরা দুই বিয়োগ করতেছি। দেখো উনিশ, উনিশ থেকে দুই বিয়োগ করলে সতেরো, সতেরো থেকে দুই বিয়োগ করলে পনেরো, পনেরো থেকে দুই বিয়োগ করলে তেরো, তেরো থেকে দুই বিয়োগ করলে এগারো, এগারো থেকে দুই বিয়োগ করলে নয়, নয় থেকে দুই বিয়োগ করলে সাত, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ। আমরা তিন নম্বর প্যাটার্নটি সম্পন্ন করলাম। এইবার দেখো চার নম্বর প্যাটার্নটি কি আছে। চার নম্বর প্যাটার্নটি দেখো দুইটি সংখ্যা প্রথমে দেওয়া আছে, তার মানে প্রথম সংখ্যাটি হচ্ছে দুই, পরের সংখ্যাটি চার। বলো তো কি হয়েছে এখানে? দুই চার, তার মানে কি দুই যোগ হয়েছে। তার মানে দুইয়ের থেকে তুমি যদি দুই যোগ করো, দুইয়ের সাথে দুই যোগ করলে চার হয়, তাহলে চারের সাথে দুই যোগ করলে কত হবে? ছয় হবে। ছয়ের থেকে দুই যোগ করলে কত হবে? আট হবে। আটের থেকে দুই যোগ করলে হবে দশ, দশের থেকে দুই যোগ করলে বারো, বারোর থেকে যদি দুই যোগ করো তাহলে কত হবে? চোদ্দ, চোদ্দ থেকে যদি দুই যোগ করো তাহলে হবে ষোলো। তাহলে দেখো আমরা চার নম্বর প্যাটার্নটিও শেষ করে ফেললাম। এবার তুমি যদি পাঁচ নম্বর প্যাটার্নটি লক্ষ্য করো, পাঁচ নম্বর প্যাটার্নটি কি বলছে? পাঁচ নম্বর প্যাটার্নটি দেখো পাশাপাশি দুইটি সংখ্যাকে আমরা আগে ধরবো, তাহলে উনত্রিশ আর এখানে হচ্ছে আটাশ। বলতো উনত্রিশ হচ্ছে বড় সংখ্যা, আটাশ হচ্ছে ছোট সংখ্যা। তাহলে দেখো উনত্রিশ থেকে আটাশ কি হয়েছে? বৃদ্ধি হয়েছে না কমে গেছে? তাহলে কমে গেছে। কত কমে গেছে? এক কমে গেছে, তার মানে এক কমতেছে। তার মানে বলতো যদি এক কমে তাহলে কত থেকে এক কমলে উনত্রিশ হবে? তাহলে তিরিশ থেকে এক কমে গেলে উনত্রিশ হবে, উনত্রিশ থেকে এক কমে গেলে আঠাশ হবে, আঠাশ থেকে এক কমে গেলে সাতাশ হবে, সাতাশ থেকে এক কমে গেলে ছাব্বিশ, ছাব্বিশ থেকে এক কমে গেলে পঁচিশ।
পঁচিশ থেকে এক কমে গেলে চব্বিশ। তাহলে আমরা পাঁচ নম্বর প্যাটার্নটিও করে ফেললাম। এবার দেখো ছয় নম্বর প্যাটার্ন। ছয় নম্বর প্যাটার্নে দেখো পাশাপাশি আমরা দুইটি সংখ্যাকে চিন্তা করব। দেখো এখানে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে হয়ে গেছে কত? চল্লিশ। আচ্ছা বলো তো এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হিসাব করে দেখো তোমরা কত বৃদ্ধি পেয়েছে? পাঁচ বৃদ্ধি পেয়েছে। তাহলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাঁচ বৃদ্ধি পেয়েছে, প্রথমে কম ছিল, কম থেকে কি হয়ে গেছে? বেশি হয়ে গেছে। তারপর দেখো তোমরা যদি উল্টো দিকে চিন্তা করো তাহলে দেখো পঁয়তাল্লিশ থেকে চল্লিশ কত কমেছে? পাঁচ কমেছে। তারপর দেখো চল্লিশ থেকে পঁয়ত্রিশ কত কমেছে? পাঁচ কমেছে। তাহলে তুমি এই দিক থেকে যদি যাও তাহলে বৃদ্ধি পাবে, আর ডান দিক থেকে যদি আসো তাহলে কমে যাবে। তাহলে পঁয়ত্রিশ থেকে পাঁচ কমে দাও, তাহলে কত হবে? তিরিশ। তিরিশ থেকে পাঁচ কমে দাও, কত হবে? পঁচিশ। পঁচিশ থেকে পাঁচ কমে দাও, হবে বিশ। তাহলে দেখো আমরা সংখ্যাগুলোকে যদি চিন্তা করি, বিশ থেকে পাঁচ বাড়লে পঁচিশ, পঁচিশ থেকে পাঁচ বাড়লে তিরিশ, তিরিশ থেকে পাঁচ বাড়লে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে পাঁচ বাড়লে চল্লিশ, চল্লিশ থেকে পাঁচ বাড়লে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পাঁচ বাড়লে হবে পঞ্চাশ। তাহলে আমরা ছয় নম্বর প্যাটার্নটিও করে ফেললাম। তাহলে তোমরা আশা করি বুঝতে পারছো প্যাটার্ন আমাদের কিভাবে করতে হবে। তাহলে প্যাটার্ন করতে হবে একটা ধরন বা একটা বৈশিষ্ট্যকে আগে আমাদের ঠিক করে নিতে হবে, কোন বৈশিষ্ট্যের মধ্যে আছে, যে বৈশিষ্ট্যের মধ্যে থাকবে সেই বৈশিষ্ট্য ধরে আমরা এই প্যাটার্নের অঙ্কগুলো করব। এখন দেখো পৃষ্ঠা তুমি একে নিচে বলছে পাঁচটি ভিন্ন ভিন্ন প্যাটার্ন তৈরি করি যেগুলো প্রতি ক্ষেত্রে নিয়ম হবে যোগ তিন, মানে তিন করে বাড়বে। তাহলে আমরা পাঁচটি প্যাটার্ন তৈরি করব। এখন এই পাঁচটি প্যাটার্ন তোমাদের নিজে নিজে করতে হবে, নিজে নিজে করতে হবে। যেহেতু আমি এখানে একটি প্যাটার্ন তোমাদের করে দিচ্ছি। আমি প্রথম সংখ্যাটি লিখলাম দুই। আচ্ছা বলো তো দুইয়ের সাথে যদি তিন যোগ করি তাহলে সংখ্যাটি কত হবে? দুই থেকে তিন যোগ করলাম। আচ্ছা পরের সংখ্যাটি তাহলে কত হবে? দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, তাহলে পরের সংখ্যাটি হচ্ছে পাঁচ। তাহলে পাঁচের সাথে যদি তিন যোগ করি বলো তো কত হবে? আট। তাহলে আটের সাথে যদি তিন যোগ করি আট নয় দশ এগারো, তাহলে হচ্ছে এগারো। তাহলে এগারোর সাথে যদি তিন যোগ করি বলো তো কত হবে? বারো তেরো চোদ্দ, চোদ্দোর সাথে যদি তিন যোগ করি কত হবে? পনেরো ষোলো সতেরো, সতেরো থেকে যদি তিন যোগ করি কত হবে? আঠারো উনিশ বিশ। তার মানে দেখো প্রতি ক্ষেত্রে কত যোগ হচ্ছে? দেখো দুই থেকে তিন যোগ হলে পাঁচ, পাঁচ থেকে তিন যোগ করলে আট, আট থেকে তিন যোগ করলে এগারো, এগারো থেকে তিন যোগ করলে চোদ্দ। তুমি চারটি প্যাটার্ন তৈরি করবে নিজে নিজে, এবং অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবা, পারলে তোমার যে প্যাটার্নগুলি হবে তার ছবি উঠায়ও একটি কমেন্ট বক্সে দিতে পারো। এখন আমরা দেখব সতেরো নং পৃষ্ঠার সমাধান। তোমার পৃষ্ঠা নং সতেরো একটু খেয়াল করো, বলছে নিচের প্যাটার্নগুলো নিয়ম খুঁজে বের করি ও খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পূর্ণ করি। তাহলে যে প্যাটার্নটি দেখছো এখানে প্রথম প্যাটার্নটি করে দেওয়া আছে, এখানে বলছে যোগ চার। যোগ চার বলতে এখানে প্রতি ক্ষেত্রে দেখো আমি এখানে বোর্ডে লিখে রেখেছি, যোগ চার বলতে কি প্রতি ক্ষেত্রে চার করে যোগ হবে। তাহলে দেখো চোদ্দ থেকে যদি তুমি চার হিসাব করো, চার হিসাব করো, পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো থেকে চার হিসাব করো তাহলে উনিশ বিশ একুশ বাইশ, বাইশ থেকে চার হিসাব করো বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, তাহলে এখানে হয়ে যাচ্ছে ছাব্বিশ। ছাব্বিশ থেকে চার হিসাব করো তুমি সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, তাহলে তিরিশ। তিরিশ থেকে চার হিসাব করো তাহলে কত হচ্ছে চৌত্রিশ। তাহলে দেখো প্রতি ক্ষেত্রে এখানে চার করে বৃদ্ধি পেয়েছে, মানে যোগ হয়েছে, তার মানে এখানে আমরা যোগ চার লিখেছি। এবার তুমি যদি খেয়াল করো তাহলে দেখো তো এখানে আটাশ, আটাশ থেকে ছাব্বিশ বলো তো কি হয়েছে, দুই বিয়োগ হয়েছে, তার মানে কি বিয়োগ দুই লিখে দিলাম আমি। তার মানে দুই যেহেতু বিয়োগ হয়েছে কমে গেছে, তার মানে আঠাশ থেকে দুই যদি কমাও তুমি তাহলে হবে ছাব্বিশ, ছাব্বিশ থেকে যদি দুই কমাও তাহলে হবে চব্বিশ, চব্বিশ থেকে যদি দুই কমাও তাহলে বলো তো কত হবে বাইশ, বাইশ থেকে দুই কমাও কত হয়ে যাবে বিশ, বিশ থেকে দুই কমাও কত হয়ে যাবে আঠারো। তার মানে যেহেতু দুই করে বিয়োগ হয়েছে আমরা এখানে দুই বিয়োগের নিয়ম লিখলাম। তারপরে দেখো এখানে তিন নম্বরে দেখো পঁয়ষট্টি, এখানে ফাঁকা ঘর, তারপর দেখো এখানে পঁচাত্তর এবং আশি, তাহলে বলো তো পঁচাত্তর থেকে আশি কত বাড়ছে, এখানে পাঁচ বৃদ্ধি পেয়েছে। আচ্ছা যেহেতু পাঁচ বৃদ্ধি পেয়েছে তার মানে আমাদের প্যাটার্নটির নিয়ম হবে কত, যোগ পাঁচ। কেন যোগ পাঁচ? মানে প্রতি ক্ষেত্রে পাঁচ করে বাড়বে। তাহলে প্রতি ক্ষেত্রে যদি পাঁচ করে বাড়ে তাহলে বলো তো পঁয়ষট্টি থেকে পাঁচ বাড়লে কত হবে, পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর, তাহলে হচ্ছে সত্তর। সত্তর থেকে পাঁচ বাড়লে পঁচাত্তর, পঁচাত্তর থেকে পাঁচ বাড়লে আশি, আশি থেকে পাঁচ বাড়লে পঁচাশি, পঁচাশি থেকে পাঁচ বাড়লে হবে নব্বই, মানে প্রতি ক্ষেত্রে পাঁচ করে বৃদ্ধি পাবে। তারপরে প্যাটার্নটি খেয়াল করো, দেখো এখানে ছত্রিশ, ছত্রিশ থেকে তিরিশ, আচ্ছা বলো তো ছত্রিশ থেকে তিরিশ বাড়ছে না কমছে? তাহলে অবশ্যই কমছে। কত কমছে এটা তোমার খুঁজে বের করতে হবে। তাহলে দেখো ছত্রিশ থেকে তিরিশ, তাহলে দেখো আমরা যদি ছয় বিয়োগ দেই, ছয়, অর্থাৎ তিরিশ থেকে ছত্রিশের সমান করতে কত লাগবে, ছয় লাগবে। তাহলে দেখো ছয় তিন চার পাঁচ ছয়, তাহলে দেখো ছত্রিশ থেকে যদি ছয় কমাই তুমি বিয়োগ করো, বিয়োগ করলে আসবে তিরিশ। তাহলে তিরিশ থেকে ছয় কমাও, ছয় কমালে হবে কত চব্বিশ। তাহলে চব্বিশ থেকে ছয় কমাও, তাহলে চব্বিশ থেকে যদি ছয় কমাও তাহলে কত হবে, দেখো চব্বিশ থেকে বিয়োগ দাও তুমি ছয়, তাহলে কত হবে ছয় হচ্ছে চোদ্দ সমান আট হাতে এক, এক আছে দুইয়ের সমান এক, আঠারো। তাহলে আমি লিখলাম আঠারো। আঠারো থেকে তুমি ছয় বিয়োগ দাও, প্রতি ক্ষেত্রে ছয় বিয়োগ দিবা, মানে এখানে নিয়মটা হচ্ছে বিয়োগ ছয়। তার মানে ছয় বিয়োগ দিলে আটের সমান দুই, এক এক বারো। বারো থেকে তুমি দেখো এই সংখ্যাটি হয়ে যাচ্ছে বারো। তাহলে বারো থেকে আবার তুমি ছয় বিয়োগ দাও, তাহলে কত হচ্ছে ছয়, পরের সংখ্যাটি হচ্ছে ছয়, মানে প্রতি ক্ষেত্রে এখানে ছয় বিয়োগ হবে। পরের সংখ্যাটি লক্ষ্য করো, এখানে সাতাত্তর, সাতাত্তর, এখানে দেখো ছেষট্টি। আচ্ছা বলো তো সাতাত্তর থেকে ছেষট্টি কমছে না বৃদ্ধি হয়েছে? তাহলে অবশ্যই কমে গেছে। কত কমছে? তুমি এখানে বিয়োগ করো, যেহেতু কমে গেছে বিয়োগ করবো ছেষট্টি। আচ্ছা বলো তো তাহলে ছয় আছে সাতের সমান করতে কত লাগবে? এক। ছয় আছে সাতের সমান করতে লাগবে এক। তাহলে কত বিয়োগ হয়ে গেছে? এগারো বিয়োগ, তার মানে বিয়োগ এগারো। তাহলে দেখো আমরা প্রতি ক্ষেত্রে যদি এগারো বিয়োগ করি, ছেষট্টি থেকে এগারো, সাতাত্তর থেকে এগারো বিয়োগ করলে ছেষট্টি, ছেষট্টি থেকে এগারো বিয়োগ করলে হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে এগারো বিয়োগ করলে হবে চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে এগারো বিয়োগ করলে হবে তেত্রিশ, তেত্রিশ থেকে এগারো বিয়োগ করলে হবে বাইশ। তার মানে এই ছিল আমাদের পুরো এই প্যাটার্নটির বৈশিষ্ট্য, এবং আমরা উত্তরগুলো কিন্তু এভাবে এই ফাঁকা ঘরগুলো পূরণ করব। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো দুই নম্বরে দেখো বলছে নিচের প্রতিটি নিয়মের জন্য প্যাটার্ন তৈরি করে সহপাঠীর সঙ্গে আলোচনা করি। আর অঙ্কটি বলছে প্লাস সিক্স মানে যোগ ছয়। তা আচ্ছা বলতো এই যে যোগ ছয় বলছে ক নম্বর অঙ্কটি, দুই নম্বরের ক নম্বরটা তোমরা খেয়াল করো যোগ ছয়। তাহলে বলো তো যোগ ছয় বলতে আমরা কি বুঝি এখানে? যোগ ছয় মানে ছয় করে বৃদ্ধি পাবে। আমি সংখ্যা লিখলাম দুই। আচ্ছা বলো তো দুইয়ের সাথে যদি যোগ ছয় করি পরের সংখ্যাটি কত হবে? আট, মানে দুই যোগ ছয় তাহলে কত হবে? আট। আটের সাথে আবার ছয় যোগ করো কত হবে বলো তো পরের সংখ্যাটি? চোদ্দ। চোদ্দোর সাথে ছয় যোগ করো কত হবে? বিশ। তাহলে এভাবে তুমি একটা ছয় যোগ ছয়ের প্যাটার্ন করলাম। এরপর দেখো পরের সংখ্যাটি বলছে যোগ তিন, আমরা যোগ তিন দিয়ে অলরেডি করে ফেলছি যোগ তিন। তাহলে আমি প্রথম সংখ্যাটি লিখলাম দশ, বলো তো পরের সংখ্যাটি কত হবে? পরের সংখ্যাটি হবে তেরো। তেরো থেকে তিন যোগ করো তাহলে কত হবে? ষোলো। ষোলো থেকে তিন যোগ করো উনিশ। এভাবে তুমি তিনের প্যাটার্নটি করে নিবা। তারপর তিন, আচ্ছা বিয়োগ তিন বলতে কি বুঝি? তিন করে কমে যাবে। আমি বললাম যে এই প্যাটার্নটি হলো দশ, বলতো পরের প্যাটার্নটি কত হবে? পরের প্যাটার্নটি হবে সাত। কেন? দশ থেকে এখানে সাত তিন বিয়োগ দেওয়া হয়েছে, তিন বিয়োগ দিলে হয় সাত, আমি সাত লিখেছি। সাত থেকে আবার বিয়োগ দাও তিন, তাহলে কত হবে বলতো? সাতের থেকে তিন বিয়োগ দিলে তিন আছে সাতের সমান করতে কত? চার। তাহলে পরের প্যাটার্নটি হবে চার। এভাবে তুমি একটা প্যাটার্ন তিন বিয়োগের করে নাও। এরপর ঘ নম্বর দেখো, ঘ নম্বর বলছে বিয়োগ চার, তাহলে বিয়োগ চার বলো তো বিয়োগ চার করলে কত হবে? প্রতি ক্ষেত্রে চার বিয়োগ হবে। আমি একটি সংখ্যা লিখলাম বিশ। আচ্ছা বলো তো বিশ থেকে যদি আমি বিয়োগ চার দেই পরের সংখ্যাটি কত হবে? পরের সংখ্যাটি হবে ষোলো। ষোলো থেকে চার বিয়োগ দাও, পরের সংখ্যাটি কত হবে? বারো। বারো থেকে চার বিয়োগ দাও, পরের সংখ্যাটি বা আট। এভাবে তুমি বিয়োগ চারের একটি প্যাটার্ন তৈরি করে নিবা। এরপর দেখো তিন নম্বর বলছে নিজের মতো করে প্যাটার্নের কার্ডগুলো তৈরি করি এবং সহপাঠীর সঙ্গে খেলি। এখানে কয়েকটি সংখ্যা দেওয়া আছে, দেখো সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে পনেরো। আচ্ছা বলো তো দেখি পনেরো থেকে আঠারো বাড়লে কত হয়? তিন বাড়ে। আঠারো থেকে তিন যোগ করলে কত হয়? একুশ। একুশের থেকে তিন বিয়োগ করলে চব্বিশ, চব্বিশের থেকে তিন বিয়োগ করলে সাতাশ, সাতাশের থেকে তিন যোগ করলে সরি প্রতি ক্ষেত্রে দেখো এখানে তিন যোগ হয়েছে, প্রতি ক্ষেত্রে তিন করে বৃদ্ধি পেয়েছে। এটাকে যদি আমরা উল্টো দিকে করি তখন কি হবে? প্রতি ক্ষেত্রে তিন বিয়োগ হবে। তাহলে এই ছিল আমাদের এই সতেরো পৃষ্ঠার সমাধান। অর্থাৎ এই সতেরো পৃষ্ঠার যে অঙ্কটিগুলো আছে এই অঙ্কগুলোকে আমরা প্যাটার্নের অঙ্ক বলি এবং প্যাটার্নের অঙ্ক নির্দিষ্ট একটা বৈশিষ্ট্যের মধ্যে সাজানো থাকে। তাহলে আজকে এ পর্যন্তই। আশা করি ক্লাসটি সবাই বুঝতে পারছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই মন দিয়ে লেখাপড়া করবে এবং বাবা মা যা বলবে সেই কথাগুলো শুনবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে।